আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা চলে আসলাম মহামায়া লেকে। মহামায়া লেকের জন্য আমরা সর্বপ্রথম চলে আসলাম ঠাকুরদিঘি বাজার। ঠাকুরদিঘি বাজার থেকে আমরা চলে যাবো হেঁটে হেঁটে মহামায়া লেকে। কারণ আজকে ছিল শুক্রবার, শুক্রবারে একটু ঝামেলা ছিল, ওই জন্য হেঁটে হেঁটে চলে যেতেছি, কারণ সিএনজি ভাড়াটা একটু বেশি ছিল। আর সিএনজি ভাড়া বেশির কারণে আমরা হেঁটে হেঁটে চলে যেতেছি। আর হেঁটে হেঁটে যাওয়ার কারণে প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করা যাইতেছে। আর দেখতে দেখতে চলে আসলাম মহামায়া গেটের সামনে। মহামায়া গেটের সামনে আসি দেখি বাইরে বা যে এক অবস্থা। আজকে শুক্রবার, আর ঈদের 3 দিন পরে যেহেতু এই ভিডিওটা করা আর আপলোড দিতেছি আজকে, আর ওই জন্য ঈদের 3 দিন পরে শুক্রবার ছিল। শুক্রবারে মহামায়া লেকে আসি দেখে অবস্থা খুবই খারাপ। যে পরিমাণে মানুষ ছিল, গাড়ি অনেক, মোটর সাইকেল নিয়ে প্রচুর পরিমাণে মানুষ ছিল মহামায়া লেকের মধ্যে। আর ইতিমধ্যে মহামায়া লেকের যে টিকিটের মূল্য ছিল, ওই টিকিটের মূল্যটা অনেক বাড়তি হয়ে গেছিলো। আগে ছিল 20 টাকা, আর এখন বর্তমানে 50 টাকা করে টিকিট করে ফেলেছে। যেহেতু ভিতরে কিছু কাজ করেছে, আবার ভিতরে ক্যান্টিন, নতুন ক্যান্টিন দিয়েছে, ওই জন্য সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। টিকিটের মূল্য এখন বর্তমানে 50 টাকা হয়ে গেছে, আগে ছিল 20 টাকা। যাই হোক, দুঃখের বিষয়, কিছু করার নেই। 50 টাকা ধরে টিকিট নিয়ে আমরা চলে আসলাম ভিতরে। ভিতরে এসে উপরে এসে দেখি তারও অবাক, প্রচুর পরিমাণে মানুষ, মানুষের ভিড়ে কিছুই দেখা যাইতেছে না, শুধু মানুষ আর মানুষ। আর এর দিকে প্রাকৃতিক সৌন্দর্যটাও উপভোগ করার মতো ছিল, কারণ যেহেতু রোদ বিকালের দিকে ও শুক্রবার, আবার এদিকে প্রচুর পরিমাণে মানুষ, আর এদিকে প্রাকৃতিক আবহাওয়াটা খুবই ভালো ছিল। সবকিছু মিলে অসাধারণ লাগতেছিল মহামায়া লেকে। আর যারা পানির মধ্যে বোটগুলো চালাইতেছে তাদের কাছে তো আরো অসাধারণ একটা ভিউ, অসাধারণ, খুব ভালো লাগতেছিল। আর যেহেতু আজকে শুক্রবার ছিল, আর এগুলোর দামও একটু বেশি ছিল, কারণ আগের থেকে 50 টাকা 100 টাকা বাড়তি ছিল আমার জানার মতে। কারণ এমনিতে আপনার শুক্রবার ছাড়া বা মানুষ ঝামেলা ছাড়া গেলে আপনার আধ ঘন্টা 1 ঘন্টা 250 টাকা 200 টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু শুক্রবারে 300 টাকার থেকে বেশি ছিল, 300 টাকা এরকমই ছিল, যে যেরকম ভাবে পারছে। আর কিন্তু এই আনন্দটা বেশিক্ষণ ছিল না, কারণ কিছুক্ষণ পরে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি আসার পরে সবাই একদম অবস্থা খারাপ, আর যে যেরকম যেখানে পারছে ওখানে ঢুকে পড়ছে। যেহেতু উপরে তেমন কোথাও দাঁড়াবার, বৃষ্টির মধ্যে দাঁড়াবার জায়গা নাই, আর বৃষ্টিটা অনেক খুব জোরে আসছিল বৃষ্টি। পরে আমরা অনেক কষ্ট মষ্ট করে দৌড়াই কোনো রকম এই। আর এদিকে তো এই এক আফা খুবই অবস্থা খারাপ, আস্তে আস্তে আসছিল বৃষ্টির মধ্যে, কারণ বৃষ্টির মধ্যে একদম ভিজে গিয়েছিল। আর এদিকে যেহেতু সব পিছলা হয়ে গেছে, কারণ বৃষ্টির মধ্যে যদি জোরে আসে তাহলে একদম পরে অবস্থা খারাপ হয়ে যাবে সবার সামনে, ওই জন্য আস্তে আস্তে আসছিল। অবশেষে আবার বৃষ্টি কমলো, আমরা আবার উপরে আসি। উপরে আসি দেখি কি মানুষ উপরে আছিল, কিন্তু অনেক কম ছিল, কারণ আগে থেকে অনেক কম ছিল, কারণ সবাই নিচে নামে গিয়েছিল বৃষ্টির জন্য। আবার উপরে আসি দেখি তেমন বৃষ্টি আবার, কিন্তু বৃষ্টি একদম বন্ধ হয়নি, তখনও বৃষ্টি ছিল, তাও কম ছিল, কিন্তু পরবর্তী আবার বৃষ্টি চলে আসে। পরবর্তীতে বৃষ্টি আসার কারণে আমরা আবার নিচে চলে যাই। যাই হোক, কিছুই করার নাই, বৃষ্টির মধ্যে এই সুন্দর দৃশ্যটা তাও উপভোগ করার মতো ছিল, কিন্তু সবকিছু মিলে অসাধারণ একটা ভিউ ছিল ওই দিন মহামায়াতে। মহামায়ের এই দৃশ্যটা খুবই ভালো লাগছিল। আর তাও পরে কিছুক্ষণ পর আবার রোদ চলে আসে মহামায়াতে, কারণ বৃষ্টি কিছুক্ষণ মধ্যে আবার বৃষ্টি শেষ হয়ে যায়। আর এদিকে দেখতে দেখতে সময় শেষ হয়ে গেলো, তো আমরা চলে যাইতেছি।